এত সকালবেলা ঋতু কই গেল?
জনাব মিন্টু সাহেব, আমি আপনার স্ত্রী ঋতু। কিছু কথা আপনাকে বলার ছিল, কিন্তু আপনার সামনে বলার ইচ্ছা আমার নাই, তাই চিঠিতে বলে গেলাম। আপনি জানতেন আমার বাবা গরিব, আমার বাবা কত কষ্ট করে আমার বিয়ের আয়োজন করছিল। আপনার সাথে বরযাত্রী যাওয়ার কথা ছিল দশ জন, আর আপনি আপনার ফুটানি দেখানোর জন্য একশো জনকে নিলেন। এই বাড়তি নব্বই জন মানুষের খাবার যোগান দিতে আমার আব্বার কত কষ্ট হয়েছিল, একটাবার চিন্তা করছিলেন? বিয়ের ঠিক দুই দিন আগে আপনি বায়না ধরলেন হেলিকপ্টারের খরচ দিতে হইব। আমার আব্বা শুধু আমার মুখের দিকে তাকায়া পঁয়ষট্টি হাজার টাকা আপনার হাতে তুলে দিল। টাকাটা কোন টাকা জানেন? জানেন না। টাকাটা আমার মায়ের বালাজোড়া বন্ধক রাখা টাকা। তারপরও শেষ হয় নাই। আপনি দুদিন আগে তারে আবার ডাকলেন, দশ হাজার টাকা পাঠাইতে কইলেন। আমার গরিব বাবা সেই টাকাটা কিভাবে দিছে জানেন? একটা মা ছাগল ছিল অবশিষ্ট আমাদের, সেই ছাগলটা দশ হাজার টাকায় বিক্রি করে আপনার শখ আর ফুটানি পূরণের টাকা দিছে। আপনার মধ্যে কোনো মনুষ্যত্বই নেই। আপনি একটা বার বুঝতে পারলেন না যে মেয়ে জানে যে তার মায়ের শখের বালাজোড়া বন্ধক রাখার টাকা দিয়ে তার স্বামী ফুটানি দেখায়, সেই মেয়ের কাছ থেকে কিভাবে ভালো ব্যবহার আশা করেন আপনি? আপনি একটা ছোট লোক, আমি কোনোদিনও আপনার স্ত্রী হতে পারবো না, তাই চলে গেলাম। ভালো থাকবেন। ভেজার টাকা দিয়া হেলিকপ্টারে চড়া গ্রামের মানুষের মাথার উপর থুতু ছিটায়েন, দেখেন সেই থুতু আবার বাতাসে উড়া যেন আপনার মুখেই না লাগে। ইতি কেউ না।
হ্যালো,
মিন্টু ভাই, কাল তিনটা হেলিকপ্টার আসবে, রেডি থেকে।
ভাই আমার হেলিকপ্টার লাগবো না, আর শুধু আগামীকাল না, জীবনের কোনোদিন আমার হেলিকপ্টার লাগবো না, সব ক্যান্সেল।
তুমি যাই কও না মা, তুমি কাজটা মোটেও ঠিক করো নাই। বিয়ের সময় যদি হেলিকপ্টার আসতো তাহলে তো তোমার তো হেলিকপ্টার চড়তে হইতো। সেটা জামাই বাবাজি এখন করতে চাইতেছে, এতে সমস্যাটা কোন জায়গাতে? আচ্ছা তুমি কও তো, জামাই বাবাজি কি মনে করবো?
কি মনে করবো মানে? মায়ের বালা দুটা বন্ধক রাখছো, তুমি জানো না আব্বা, এতে মা মনে মনে কত কষ্ট পাইছে। একটা মানুষের শেষ সম্বলে চাইতে পাঁচটা মানুষে মিথ্যা ফুটানি দেখানোটা কি বড় হয়ে গেল?
তুমি রাগ করো না মা, তুমি বাড়ি ফিরে যাও।
না, আমি বাড়িতে ফিরে যাবো না। বিয়ের পর থেকে ওনারে আমি অনেক খারাপ ব্যবহার করে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, মাথা মাথা বোঝেই না যে জায়গা জায়গা ঘুমায় তারে জাগানো যায় না, তাই আমি চলে আইছি।
ঋতু।
আপনি এনে কেন আসছেন? আমারে ফিরিয়ে নিয়ে যেতে আইছেন?
না, মার হাতের বালার বন্ধকের টাকা ফিরাই দিতে আসছি।
জামাই বাবাজি তো তুমি রাগ করো না।
ছোটবেলায় বাবা মা মারা গেছে তো, তাই বুঝি নাই মায়ের চোখের কান্না দেখলে সন্তানের কেমন লাগে, বাবার বুক ফাটা কান্না দেখলে সন্তানের কেমন লাগে। চাচা চাচি কোনো রকমে বড় করছে আর কি, তাদের স্বার্থের জন্য। তারা যতদিন পয়সা ছিল তাদের বাড়িতে কামলা হয়েছিলাম।
জামাই বাবা, তুমি ঋতুরে মাফ করে দাও।
সিসি আম্মা, আপনি এগুলো কি কইতাছেন? ক্ষমা তো আমি আপনাদের কাছে চামো। আমি আপনাদের অপমান করছি, আমি আপনাদের কষ্ট দিছি। বিশ্বাস করেন, আমি একবারও নিজেরে আপনাদের জায়গায় ভাবতে পারি নাই। যদি পারতাম তাহলে এত বড় একটা অন্যায় আবদার আমি কোনোদিনও করতে পারতাম না। তাই জামাই হিসেবে আপনার কাছে ক্ষমা চাবো না। মনে করেন একটা এতিম ছেলে আসছে, এতিম ভাইটা আমার মাফ করে দেন আব্বা।
না না বাজান, তুমি কোনো ভুল করো নাই। এই সমাজ, এই সমাজের মানুষ যা শিখাইছে তোমারে, তুমি তো তাই শিখছো। এখানে তো তোমার কোনো দোষ নাই।
ঋতু, তুমিও আমার ক্ষমা করে দিও। আমি কিন্তু সব সময় তোমার মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি, সে চেষ্টা তুমিও দেখছো। স্বামী স্ত্রীর সম্পর্ক এই না যে সব কিছু ইশারা ইঙ্গিতে বুঝাইতে হইব। আমাদের কয়দিনেরই বা সম্পর্ক, তুমি কতটুকু চিনো আমারে আর আমি কতটুকু চিনি তোমারে। তুমি শুধু একবার মুখ ফুইটা বইলা দেখতা আমি তোমার জন্য কি করতাম, তুমি দেখতা। কিন্তু তুমি বলো নাই।
আব্বা, আম্মা, আমি চলে যাইতেছি। এই এতিমরে যদি পারেন মন থেকে মাফ করে দিয়ে। আমি আপনার করে যাই না শুই না বুঝা কষ্ট দেই নাই।
না বাজান, তুমি কোনোভাবে যাইতে পারবা না। আর বাজান, তোমার প্রতি আমাকে কোনো গুসা নাই, কোনো গুসা নাই।
কিন্তু ঋতুর তো আছে আব্বা। কি ঋতু আছে না?
না। জামাই বাবা, তুমি বসো, খাওয়া দাওয়া করো, তোমার মুখটা শুকায় গেছে বাজান।
না মা, খামো না। ঋতু যদি আমার সাথে যায় তাহলে বাড়িতে গিয়ে ঋতুর হাতের রান্না খামো। আর আজকে থেকে আমরা স্বামী আর ওই যে কারেন্টের স্ত্রী থাকবো না, আমরা স্বামী স্ত্রী হয়ে থাকতে চাই। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন।
মা ঋতু, আয় মা, আয় আমার সাথে। বাবা, তোমার হাতটা দাও বাবা। আজ থেকে তোমরা শুধু স্বামী স্ত্রী না, আজ থেকে চেষ্টা করবা একজন আরেকজনের ভালো বন্ধু হওয়ার, ভালো বন্ধু হইবা তোমরা।
ঠিকই বলছেন আব্বা, আমার না আসলে কোনো বন্ধু নাই। বন্ধু বলতে আছে শুধু একজনই, সেটা হলো ঋতু।
শোনো, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ হইতে পারে, মনোমালিন্য হতে পারে, এতে তোমরা দুইজনে মিঠে নিও। আরে ভুল তো মানুষই করে নাকি?
ঠিক আছে আব্বা, আপনি কোনো চিন্তা করেন না। আসি তাহলে আজকে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আস। বসো।